বিসমিল্লাহির রহমানির রহিম।
আলোচিত ইসলামী বক্তা ও কুষ্টিয়া-৩ আসনের জামায়াত মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করে জানিয়েছেন যে গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। এই পোস্টে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত থাকার কথা বলেছেন এবং তার সমর্থকদের কাছে অনুরোধ রেখেছেন। আসুন বিস্তারিত দেখি। মুফতি আমির হামজা তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, একটু জানিয়ে রাখি, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমি মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার অনুপস্থিতিতে কুষ্টিয়াতে যেই ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করেছি সেটা প্রতিষ্ঠিত কইরেন এবং আমার ৩ শিশু কন্যা সন্তানকে একটু দেখে রাখেন। আমির হামজা। এই পোস্টে তিনি হুমকির বিস্তারিত উৎস বা কে দিয়েছে তা উল্লেখ করেননি, কিন্তু তার সমর্থকদের তার রাজনৈতিক ও সামাজিক লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। মুফতি আমির হামজা দীর্ঘদিন ধরে বিতর্কিত বক্তব্যের জন্য আলোচিত। তার পুরনো কিছু ওয়াজ, যেমন রাজনৈতিক নেতাদের নিয়ে মন্তব্য, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে প্রতিক্রিয়া তৈরি করেছে। এর আগে ২০২১ সালে তাকে এক্সট্রিমিজম ছড়ানোর অভিযোগে গ্রেফতার করা হয়েছিল, পরে ছাড়া পেয়েছেন। বর্তমানে এই হুমকির অভিযোগ নিয়ে পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কোনো অফিসিয়াল তদন্ত বা নিরাপত্তা ব্যবস্থার খবর পাওয়া যায়নি। তবে এ ধরনের হুমকি গুরুতর, যে কোনো ব্যক্তির নিরাপত্তার জন্য আইনি পদক্ষেপ নেওয়া উচিত। আমরা সবাইকে শান্তিপূর্ণ আলোচনা ও আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানাচ্ছি। এই ঘটনা নিয়ে আরও আপডেট পেতে MR নিউজের সাথে থাকুন। আপনার মতামত কমেন্টে জানান, এ ধরনের হুমকি কিভাবে মোকাবিলা করা উচিত। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন যাতে সব latest news পান।